যদি কেউ পার্ট ওয়ান মিস করেছেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলে গিয়ে পার্ট ওয়ানটা দেখে নিন, ওটাও নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। এই এই চা বাগানের নাম কি জানিস? এই চা বাগানটা না, এটা দাগাপুর চা বাগান মনে হয়।
দাগাপুর চা বাগান মনে হয়।
এটা আবার কি কথা?
হ্যাঁ হ্যাঁ মনে না, সত্যি সত্যি। জানি গানটা আছে রে,
একটা গান লাগা না রে, তাহলেই তো হয়।
এই কোনটা লাগা?
নীল গানটা কর একটা।
এই তুই গান লাগা।
ওর বরকে যে বাচ্চাগুলোকে পাঠিয়ে দিতে। না না একা একা আসতে পারবে? হ্যাঁ এইখানে
শুভ আছে তো?
শুভ জানে তো, এইটুকু রাস্তা তো।
কোথায় আসছিস রে?
চা বাগান দারুণ ভালো লাগছে।
আচ্ছা তুই একটু ডান্স কর।
কেন আসো? চা
দিয়ে একটু
চলে যায়, এদিক থেকে ওখানে চলে যাচ্ছে।
বললাম না আমি এই মেয়ের এই মা, এই মেয়ের এই মা বলে, এই মার এই মেয়ে।
আমার মাও হচ্ছে এরকম।
এ কি দিদার মতো হয়ে গেল নাকি? এই দাঁড়া, এবার আমাকে ঠেলে দিস না, এই আবার পেছন থেকে আমার ঠেলা মারে।
এদিকে না এদিকে যাবো।
এদিকে চল, পরিষ্কার রে ঢেবলি তো এই মার এই মেয়ে।
অপর্ণা ভালো বলছে। এই
হ্যাঁ তাহলে কি বলবো, চলে এসেছি আমরা চা বাগানে।
পিঙ্কির বাড়ির কাছে এত সুন্দর চা বাগান, এই হচ্ছে আমাদের শিলিগুড়ির মাহাত্ম্য।
না না মনে হচ্ছে গ্রামে চলে এসেছিস না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
গ্রাম মনে হচ্ছে না, মনে হচ্ছে একদম অন্য জায়গায়, মানে
মানে
এই ওই দিকটাতে দেখ আরো
শিলিগুড়ি থেকে।
ও শোন না, আমি পিঙ্কিকে কতবার বলি যে এগুলো জায়গায় চল পিকনিক করি একদিন।
ভালো লাগছে, সরু, ওই যে সরু।
ওই যে ট্রেনও যাচ্ছে দেখেন,
এগিয়ে আয়।
জংশন জংশন, এটা গুলমা চলে যাবে, গুলমা।
আসো ভেবলি, আসো ভেবলি।
লাফ দে, লাফ দে, one two three go.
Jump কর। আরে বাবা রে বাবা,
ফেলে দিত।
এই যে
আরে গাছের মাথার এই যে এগুলো, এই যে মাথাগুলো, এই যে এরকম করে টেনে, এই যে এরকম করে টেনে তোলে মাথাগুলো।
এই দেখ, এই যে টিংটা।
হ্যাঁ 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 হ্যাঁ, না অ্যাক্টিংটা কর, কিন্তু কি বলতো সিটিসি বানানোর জন্য একটু বেশিও তোলে, যেহেতু দার্জিলিং টিটা না একদম একদম একদম, হ্যাঁ এটা তোলে, কিন্তু এটা দার্জিলিং টি হবে না, এটা এই এই পাতাতে হয় না, এটা সিটিসির জন্যই।
হুম, দার্জিলিং তো একদম একদম এরকম। আমরা তো চা মানে অভিজ্ঞ নই, জানি। এই যে শেষ পর্যন্ত
আমার তরফ থেকে। এই পিয়াঙ্কি
এত ভালোবাসা, আহারে ধরে রাখা যায় না। আর আমাকে আমাকে
এত আগে দেখিনি
দাঁড়া, তোকেও দিব।
শেষ পর্যন্ত
এদিকে দে তুই ফুলটা, তুই এবার ক্যামেরাটা ধর। দে, আমি দিব, আমি দিব।
চুলে দে, কানে দিচ্ছিস কেন?
কি চাইছে বল দেখি, আমাদেরকে বারোটা বাজাতে। ভালো আসছে না ছবিগুলো, ওই জন্য যেখানে পাচ্ছে বুঝে দিচ্ছে।
কানে দিচ্ছে আমার হ্যাঁ হ্যাঁ, এই দে, ওটা ধর।
মনে হরিনাম করে আসো এখনই আমি।
ওকেও তো দি বেচারা, ওকে ছাড়িস কেন?
কোথায় ঢুকাবে দেখা।
এত আলো, এত রাম, এমন করে কেউ কাউকে ফুল দেয় না কি রে? আচ্ছা দে দে দে।
এই আমার চুল আছে গোজার জন্য।
হ্যাঁ ওই দেখ ফুল মনে হচ্ছে, চুল নেই।
দারুণ হয়েছে দেখ।
এই আর এই এটাও দেখা, আমি এই যে দেখা না, আমি কত সুন্দর চা পাতা, এগুলো নিয়ে করে চা করবো আমরা।
এখন। হ্যাঁ কাঁচা চা পাতার চা করবো কি? তুই তুই কি নিজে তুই কি নিজে ওর মাথায় দিবে?
মাথায় দেবো তো। কে দিবে?
এ পিয়াঙ্কি ওর মাথায় দিবে না, ও পারতে পারছে না তো।
অসম্ভব।
তুই বেশি করে তুলিস নি কেন?
কিরম রে তোরা?
ও নিজেকেই ভুলে গেছে।
হ্যাঁ ভুলবো না, তোরা বলবি তো।
কোথায় আর উপরে আমার প্রিয়াঙ্কিকে ডাক, আমার হাত পর্যন্ত আছে।
এই যে এটা পিয়াঙ্কি পারতে পারবে।
নিচেরটা তুলতে গেলে পিঙ্কিকে বলতে লাগবে, নিচেরটা তোল আর উপরেরটা।
এমনি আমার ছেলে একটু গোড়ার থেকে তো তাহলে তো পাতা শুদ্ধ করে যখন আমি তুলেছি। ও বাবা বাবা,
একটু যাতে ফুলে তোড়ার মতো লাগে। আরেকটা দে,
হ্যাঁ হয়েছে হয়েছে, দে এবার মাথায় দিয়ে দে।
ওই যে ওইটা পাতা শুদ্ধ তুলতে তাহলে ভালো লাগবে।
ওইখান থেকে আরেকটা দে।
আরে পাতা নাই তো,
এই যে
ওই যে
না হয়েছে হয়েছে, বাবা রে বাবা, আনিস না।
আবার পাতার ঝাড় নিয়ে চলে এসেছে।
পাতার ঝাড়, এবার দে দে মাথায় দে। আরে আমাদের অডিয়েন্স অপেক্ষা করছে, ওর মাথায় দিবি, আর ও কখন থেকে বসে আছে।
কোন দিকে তুমি রে ভাই?
এই আমাকে দিচ্ছিস, আমি না আনাড়ি এই ব্যাপারে।
এ পিয়াঙ্কি দিয়ে দে তো, ও বলে ওইটা তো আনারি।
আসলে আমার নিজের মাথায় চুল নেই, কোথায় ফুল বুঝতে হয় আমি জানি না।
তুই কি অন করে রেখেছিস?
হ্যাঁ
ও মা গো, এবার জয়শ্রী বুঝবি এডিট করতে।
এই নে, এটা পড়ে পড়ে যাচ্ছে।
ও ক্লিপ দিয়ে আটকা, ক্লিপ দিয়ে আটকা।
ফুল নাই তো, সব ঝরায় ঝরায় ফেলে দিচ্ছে।
ফেলছে না?
নে
এটা কে মাথায় চল, তোরা দিবি না, দিবি না, তাই বলে অপমান করিস না।
আরে
আয়।
হ্যাঁ ক্লিপ দিয়ে আটকা। এবার আমি তোকে দেখাচ্ছি সবাইকে। হচ্ছে?
হয়ে গেছে।
হ্যাঁ এবার দে, এটা আমাকে দে।
হ্যাঁ
তোরটা সবচেয়ে সুন্দর করেছিস।
এবার দেখ আমি দেখাচ্ছি আগে জন, দাঁড়া। এটা হচ্ছে অপর্ণা। অপর্ণা তাকা একটু।
বাহ দারুণ লাগছে, দারুণ।
হুম, দারুণ লাগছে। ঘোর ঘোর ঘুরে যা, দাঁড়া ঘুরে যা, হয়ে গেছে তো, যা মডেলিং করে যা।
এরপর এটা ওই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ঘুরে ঘুরে যাবো।
হ্যাঁ মডেলিং করে যা, মডেলিং। হ্যাঁ ঠিক আছে। এবার নেক্সট প্রিয়াঙ্কি, যা যা যা, হ্যাঁ যা, মডেলিং করে যা।
বাহ সুপার।
হ্যাঁ হ্যাঁ এবারে জয়শ্রী, এবার জয়শ্রী দাঁড়া, তুই আগে তো দেখা ভাই।
আর আমার এইটাতে
হ্যাঁ এবার যা, টাটা।
টাটা।
হুম
এরপর তোরটা আমি দেখি। পেছনে ঘুর, পেছনে ঘুর। বাহ দেখ শেষে তোরটাও সুন্দর হয়েছে।
না ইসেটা অপর্ণাটা দেখ দারুণ লাগছে।
চলো আমাদের আপাতত বিকেলের ভ্রমণ শেষ হলো।
এরপরে বিকাল আবার পরে দেখা হচ্ছে।
এরপরে এরপর আরেকটু পরে দেখা হচ্ছে, একটু আমরা এরপর বাড়ি পৌঁছোই। আমার
এই যে এখন আমাদের মধ্যে অপর্ণা করছে ব্যাট, শুভদীপ করছে বল, মারো যা, ক্লিন বল।
এটা ক্রিস ক্রিজের বাইরে দাঁড়ায় আছে,
যা,
ক্রিজের বাইরে দাঁড়ায় আছে।
একটা বলেরও এখনো টাচ করতে পারেনি ব্যাটের সাথে।
এবার করবো দেখ এবার।
হ্যাঁ হ্যাঁ বিশাল, হ্যাঁ নে। ওরে
ব্যাট নিয়ে দাঁড়িয়ে গেছে এবার।
খেলছে তো,
মা সাদা কিন্তু ব্যাট।
কিছু করার নাই।
এই কথা বললি যে স্পিডে করে শুভদি করিস না আন্টি কত জোরে। নেক্সট ব্যাটসম্যান ব্যাটস ওম্যান প্রিয়াঙ্কি, আর বোলিং করবে মিস মিসেস অপর্ণা।
আমি মনে পাচ্ছি না হাওয়া এই ওর দিকে আমার খেলতে ইচ্ছে করছে, আমি আবার ফিল্ডে নামি।
যা যা চলে যা চলে যা।
দা আমি ধরছি, একজনকে ক্যামেরা দাও, তোমরা সবাই খেলো।
হ্যাঁ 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 ঠিক বলেছে।
Catch out, catch out, catch out.
এই জয়শ্রী এবার জয়শ্রী।
জয়শ্রী খেলবে, আসো আসো আসো।
আমি ইন্টারেস্ট পেয়ে গেছি।
এবার নেক্সট ব্যাটসম্যান নে ধর।
আরে দিকটা থেকে দাও না, তোমরা সবাই কি খেলো।
আর
এবার দেখ বল আছে।
আউট।
বল বল
এই
ও বলো করবে দেখো ওদিকে।
মার মার।
শোন না, শোন।
এইটা বল না, দড়িটা লাগছে। করে দিল।
দেখি তো আমাকে দাও।
আমি আমি বলছি বলে না তুই।
যখন আমি মারতে পারলাম তখন ভিডিও করলো না। আমি আরেকবার চেষ্টা করতে চাই।
এখন আবার বিকালে হচ্ছে একটু Ice cream party.
প্লেট দে, একটা প্লেট দে। আইসক্রিম। হ্যাঁ
এই কাটাটা ভিডিও করতে বলছি।
হ্যাঁ যাচ্ছি।
ভালো
ছোটদের দাও হয়ে গেল, এবার আমাদের। এগুলো বসে মেলার থেকে একবার
ওয়াও,
জয়শ্রী আর পাচ্ছে না।
মানে আমার আইসক্রিমের প্রতি একটা আলাদা লোভ আছে।
হ্যাঁ, ice cream, chips, Cold drinks, আর এদিকে হেলদি হেলদি করে মাথা।
cold drinks. হ্যাঁ
না, এগুলো তো আমি মানে কি বছরে এক আধবার, সেই জন্য তো আরো বেশি।
সেটা কি করবো?
আহ, এরপর আমরা জমি আইসক্রিম খাই। অনেকক্ষণ আমরা অনেক চা বাগান ঘুরে খেলাধুলা করে ক্লান্ত।
নে
চিয়ার্স। আহ, আজকে সারাদিনের পরে এই আইসক্রিম, দারুণ আনন্দের ব্যাপার।
এখন আইসক্রিমটা দাও লাগছে না,
সুপার সুপার। মানে চা বাগানে ঘুরলাম আমরা, রীতিমতো ক্রিকেট খেললাম, আমরা সব একটা বড় বড় প্লেয়ার।
খুব খেলাম সেজন্য খুব ক্লান্ত, সেজন্য এখন খুবই টেস্টি টেস্টি ইয়ামি ইয়ামি।
এরপর আমি ক্যামেরাটা অফ করি, আমি আর থাকতে পারছি না।
আমার একটা, বাকি তোরা নিস।
এই বাচ্চাদের ইভিনিং এর টিফিন নে প্রাপ্তি নে।
সারাদিন পার করে আমরা সন্ধ্যায় অনেক কিছু, হ্যাঁ এখন আমরা লিকার টি দিয়ে ফিনিশিং করছি।
এটা আমার চা।
টোস্ট দিয়ে লিকার টি দিয়ে, টোস্ট আর লিকার টি দিয়ে।
এই যে চলো
আমার আর জায়গা নেই পেটে, বিশ্বাস করুন আমার আর জায়গা নেই, আমি কিচ্ছু খাবো না, এক আগ বিন্দু
না আমরা দুজন খাবো না, লচা খাওয়ার পাঠিয়ে রাখা।
আরে নে, আরে এইটুকু তো খা দিল।
আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না।
বিদায় বেলা অনেকক্ষণ হয়ে গেল, কটা
না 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 না
বের করো।
বাজে? প্রায় সাড়ে সাতটা পার হয়ে গেছে।
না না
মানে সারা দিন আমরা মানে হুলুস তুলুস করলাম একদম।
হ্যাঁ করলাম।
খুব আনন্দ করলাম, হ্যাঁ বহুদিন বাদে খুব বেশ ছোটবেলায় খানিকটা ফিরে গেলাম, খানিকটা ব্যাট বল খেলা সবই দেখতে পাচ্ছেন আপনারা।
খুব মজা করলাম।
হ্যাঁ আশা করছি আমাদের এই ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে, সঙ্গে থাকবেন এইভাবে আমাদের নতুন নতুন ব্লগ দেখার জন্য।
যদি আপনি প্রথমবার হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন পেজটা। এরপর যার বাড়িতে এসেছিলাম তার মন খুব খারাপ, কিছু বলবার থাকলে বলো।
হ্যাঁ খারাপ, সারাদিন আজকে থাকলাম এদের সাথে, এখন তো মন খারাপ হবে বল।
আমরা ঘর ঘর ফাঁকা করে দিয়ে আমরা চলে যাচ্ছি।
বাই বাই। আচ্ছা তো হাম চলতে বাই বাই সবাইকে।
চলতে হ্যাঁ, বাই বাই।
ফির কব মিলোগে।
দাঁড়া,
ঠিক আছে, টাটা, বাই।
বাই বাই।
বাই।